নমস্কার, Mutual Learning ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকের এই ভিডিওতে গ্রুপ সি গ্রুপ ডিকে কেন্দ্র করে যে LCM HCF চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ 8টি প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। এই সিরিজটি যদি তোমরা কমপ্লিট করতে পারো, দেখবে এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। তিনটি সংখ্যার অনুপাত 2:3:4 এবং তাদের গুণফল 648। তাহলে সংখ্যা তিনটির গসাগু কত? এটা খুবই সহজ, যে গুণফল যেটা দেওয়া আছে সেটা দিয়ে আমরা সংখ্যা তিনটির যে অনুপাত সেটাকে ভাগ করে দেব। তাহলে এটাকে কাটি, 3 আর 4 যেহেতু একসাথে কেটে দিলাম 12, 5 12 60, 4 48, 4 12 48, 2 দিয়ে কাটলে 27, তাহলে 27 এর মধ্যে উত্তর। এক্ষেত্রে গসাগু 27। দেখো নেক্সট যে প্রশ্নটি রয়েছে, দুটি সংখ্যার গসাগু এবং লসাগু যথাক্রমে বলেছে 35 এবং লসাগু বলেছে 420, সংখ্যা দুটি সর্বনিম্ন যোগফল কত? সেক্ষেত্রে আমরা যেটা লসাগু আছে সেটাকে দিয়ে গসাগুটাকে ভাগ করব। এটা যদি কাটি 7 দিয়ে 5, 8, 12, তাহলে পেলাম 12। তাহলে এবার কি করব, এই 12কে আমরা 12-র যে গুণনীয়ক সেগুলোকে নির্ণয় করবো। বলেছে সব থেকে ক্ষুদ্রতম যে সংখ্যা দুটো পাওয়া যাবে সেগুলো যোগফল করতে বলেছে। তাহলে এই দুটো যোগফল কত হয়ে যাবে? 13 হয়ে যাবে, এটার 8, এটা 7। তাহলে সব থেকে ছোট যোগফল কোনটার পাচ্ছি? 3 আর 4। তাহলে 3 আর 4 আমরা এখানটায় ধরে নেব যে এই অনুপাতেই সংখ্যা দুটি রয়েছে। তাহলে সংখ্যাগুলোকে যখন আমরা বের করি তখন কি করি, এই সংখ্যার সাথে গসাগুটাকে গুণ করি, তবে একটা সংখ্যা পাওয়া যায়। অপর সংখ্যা এটার সঙ্গে আবার গসাগুটা গুণ করলে আরেকটা সংখ্যা। চাইলে এরকম করতে পারো, 3 গুণিত 35 যোগ 4 গুণিত 35, এইভাবেও যোগ করতে পারো টোটালটা, কিংবা সরাসরি 4 আর গুণিত 4 আর 3 যোগ করলে 7 হয়, 7 গুণিত 35 এরকমও করতে পারো। উত্তর একই আসবে, উত্তর হবে 245। পরবর্তী যে প্রশ্নটি রয়েছে, 6টি ঘন্টা একসঙ্গে বাজার পর যথাক্রমে 2, 4, 6, 8, 10 এবং 12 সেকেন্ড অন্তর বাজছে। 30 মিনিট পরে তারা কতবার একসঙ্গে, সরি 30 মিনিটে তারা কতবার একসঙ্গে বাজবে? এইগুলোর আমরা লসাগু বের করব। তো লসাগুর জন্য সব থেকে বড় সংখ্যা 12 নিয়ে নিলাম, তারপরে 10, 10 মানে 5 গুণিত 2, এখানে 2 আছে কিন্তু 5 নাই। 8, 8 মানে 3টে 2, 12তে দুটো 2 আছে আর একটা 2 নিতে হবে। আর 6 3, 3 তো এখানে আছে, 120 পেলাম লসাগু। তাহলে 120 সেকেন্ড সমান সমান কত মিনিট? 120 সেকেন্ড সমান সমান হয় 2 মিনিট। 120 সেকেন্ড সমান হচ্ছে 2 মিনিট।
এবার বলেছে 30 মিনিটে তারা কতবার বাজবে, তাহলে 2 মিনিট পর পর যদি বাজে তাহলে 30 সেকেন্ডে 30 দিয়ে 2কে ভাগ করবো, তাহলে 15 বার বাজবে। এখানেই অনেকে ভুল করে দেয়, 15 বার বাজবে ঠিকই, কিন্তু যখন শুরু হচ্ছে তখন প্রথমটা দিয়েই শুরু তো ধরবে, শুরুটা তো ধরতে হবে। তাহলে 15 যোগ 1 সমান 16 হয়ে যাবে সঠিক উত্তর। দুটি সংখ্যার যোগফল 45, দুটি সংখ্যা বলেছে তাদের যোগফল বলেছে 45, তাদের বিয়োগফল তাদের যোগফলের 1/9 অংশ। এটা যদি যোগফল হয় এটার 1/9 অংশ হচ্ছে তাদের বিয়োগফল। তাহলে 45-এর 1/9 অংশ মানে কত? 45-এর 1/9 অংশ সমান সমান 5 9 45 সমান 5। অর্থাৎ বলে দিয়েছে যে এ প্লাস বি মানে দুটো সংখ্যা ধরে নিলাম এ আর বি, তাহলে তাদের যোগফল বলে দিয়েছে 45 আর তাদের বিয়োগফল বলে দিয়েছে 5। তাদের লসাগু কত? লসাগু বের করার জন্য আমরা কি করব? আমরা প্রথমেই এটা জানি যে যোগফল আর বিয়োগফলকে 2 দিয়ে ভাগ করলে একটা সংখ্যা আমরা পেয়ে যাব। তাহলে যোগফল আর বিয়োগফলকে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে কত পাবো? 25। 45 5 50কে 2 দিয়ে ভাগ করলে 25। তাহলে একটা সংখ্যা যদি 25 হয় আর তাদের যোগফল যদি 45 হয় তাহলে 45 থেকে 25 বাদ দিলে তার একটা সংখ্যা পেয়ে যাবে। তাহলে একটা সংখ্যা কত হবে? একটা সংখ্যা যাবে 20। তাহলে একটা সংখ্যা 20, একটা সংখ্যা 25। তাহলে 20 আর 25-এর লসাগু কত? এটাই তো চেয়েছে। তাহলে সমান সমান 100 হয়ে যাবে উত্তর। দুটি তিন অঙ্কের সংখ্যার গসাগু 17, গসাগু বলেছে 17 এবং তাদের লসাগু 714। সংখ্যা দুটির যোগফল কত? তো আমরা কি করবো? লসাগুকে গসাগু দিয়ে ভাগ করব, একই নিয়ম। তাহলে এটা যদি আমরা কাটাকাটি করি 42, তাহলে 42-এর গুণনীয়কগুলো আমরা বের করবো। 1 গুণিত 42 লিখতে পারি, 2 গুণিত 21 সমান 42, আর 6 7 42, আর 3 14 42, এইগুলো পাই। এবার বলেছে কি দুটোই কিন্তু তিন অঙ্কের সংখ্যা, এক থেকে নয়, এটা মাথায় রাখতে হবে, দুটি সংখ্যা তিন অঙ্কের বলেছে। সুতরাং এটা কি দুই অঙ্কের সংখ্যা, 17কে 2 দিয়ে গুণ করলে 34, সেটাও দুই অঙ্কের সংখ্যা। তাহলে 17কে যদি আমরা 6 দিয়ে গুণ করে দেখি 102 হয়, আবার 17কে 7 দিয়ে গুণ করলে 7 49, 4 7 7 4 11, 119। তাহলে এই দুটো সংখ্যাই কিন্তু তিন অঙ্কের সংখ্যা পাচ্ছি। তাহলে এই ক্ষেত্রে মানটা হবে 6 এবং 7। এবার বলেছে কি সংখ্যা দুটির যোগফল নির্ণয় করতে বলেছে। একটা সংখ্যা পেলাম 102, একটা পেলাম 119, তাহলে এই দুটির যোগফল হয়ে যাবে 221। এটাই হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নটি দেখো, দুটি সংখ্যার যোগফল 55, তাদের গসাগু ও লসাগু যথাক্রমে 5 এবং 120। এটা হচ্ছে গসাগু, এটা লসাগু, এটা হচ্ছে যোগফল। এক্ষেত্রে কি করতে পারি, একই নিয়মে 120কে 5 দিয়ে ভাগ করব, লসাগুকে গসাগু দিয়ে ভাগ করি, তাহলে কাটলে হবে 2 20 4 5 20 24। 24কে আমরা দুটো প্রাইম সংখ্যা ভেঙে নিই, 3 গুণিত 8 সমান সমান 24 হয়। এবার কি করবো, এটাকে এদের গসাগু দিয়ে গুণ করলেই সংখ্যাগুলো পেয়ে যাবো। তাহলে 3কে 5 দিয়ে গুণ করলে হবে 15, আর 5 8 40। তাহলে একটা সংখ্যা হবে 15 আর একটা সংখ্যা হয়ে যাবে 40। অনন্যকে যোগফল কত? অনন্য মানে হচ্ছে 1 বাই সেই সংখ্যা, তাহলে 1/15 যোগ 1/40, এদের যোগফল কত? সেটা তোমরা যোগফল করে নেবে। 120 হয়ে যাবে লসাগু, তাহলে এটা হয়ে যাবে 8, এটা হয়ে যাবে 3, সমান সমান 11/120। এটি হয়ে যাবে আমাদের উত্তর। দুটি সংখ্যা লসাগু 48 এবং সংখ্যা দুটির অনুপাত 2:3, সংখ্যা দুটির যোগফল কত? তাহলে দেখো এটা লসাগু এবং সংখ্যা দুটির অনুপাত দিয়েছে, তাহলে আমরা গসাগুটা বের করব। কি করে বের করবো? 48কে এই দুটো দিয়ে গুণ করে নেবো সংখ্যা দুটোর অনুমান দিয়ে, তাহলে 6 6 8 48। তাহলে গসাগু পেলাম 48। তাহলে গসাগু যদি পেয়ে যাই তাহলে সংখ্যা দুটো খুবই ইজি, এটা দিয়ে একবার এটাকে গুণ করবো, এটা দিয়ে গুণ করবো, তাহলে 8 দুগুণে 16 হচ্ছে একটা সংখ্যা, আর একটা সংখ্যা হচ্ছে 24, 3 8 24, দুটো সংখ্যা বেরিয়ে গেল। এবার এদের যোগফল কত, এটাই তো প্রশ্নটা চেয়েছে যে সংখ্যা দুটির যোগফল, তাহলে 16 আর 24-এর যোগফল সমান সমান যাবে 40। এটাই যে উত্তর। কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 38, 45 এবং 52কে ভাগ করলে অবশিষ্ট থাকবে যথাক্রমে 2, 3 এবং 4? আমরা প্রথমে এগুলোকে বাদ দিয়ে নেব, কত এখান থেকে বিয়োগ করে নেব। 38 থেকে 2 বিয়োগ করলে হয় 36, আর 45 থেকে 3 বার বিয়োগ করলে হয় 42, 52 থেকে 4 বাদ দিলে 48। এই তিনটের গসাগু করব, এই তিনটের গসাগু যেটা হবে সেটা হয়ে যাবে আমাদের উত্তর। আমরা সরাসরি 6 দিয়ে তাহলে 6, 6 7 42, 6 8 48, সুতরাং 6 হয়ে যাবে আমাদের উত্তর।